Self drive bike licence এর জন্য 2022 সালে shankar ghosh চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে। এরপর তিনি যোগাযোগ করেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস সরকারের সঙ্গেও। শেষ অবধি 2024 সালে সাফল্য এলো। শিলিগুড়ির এক ব্যক্তি অবশেষে হাতে পেলেন self drive bike licence. শুধু shiliguri নয়, কলকাতার বুকেও সেই licence প্রথম এসে পৌঁছলো। এই বিষয়ে shankar ghosh বলেন, এই প্রথম এ রাজ্যে এই licence চালু হলো। এতদিন অনেকেই bike, স্কুটি ভাড়া দিয়ে উপার্জনের পথ বেছে নিয়েছিলেন। এবার তারা সরকারিভাবে এই কাজ শুরু করতে পারবেন।
এই প্রথম রাজ্যে এমন একটি কর্মসংস্থানের জায়গা তৈরি হলো যে কর্মসংস্থান করে অনেক যুব ভাই বন্ধুরা তারা তাদের রোজগার করছিলেন, কিন্তু তাদের কিছু আইনগত প্রতিবন্ধকতা ছিল। সেই প্রতিবন্ধকতা দূর হয়ে আপনারা শুনলে খুশি হবেন, এই রাজ্যে প্রথম আমার পাশে যিনি বসে আছেন সজল এবং কলকাতার একটি ছেলে, তারা তার নামও সজল বলবে, এই দুজন প্রথম self drive licence, self drive bike licence তারা পেয়েছেন আমাদের পরিবহন দপ্তর থেকে। আর এবার যেটা দেওয়া হলো যে আপনার কাছে নিজে এই স্কুটি বা bike বা অন্য কিছু থাকলে self drive করার জন্য আপনি সেটাকে ভাড়া দিতে পারেন।
অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.